কথা বলবো, আমাদের মাথা থেকে কম বেশি সবারই চুল ওঠে। দেখা যাচ্ছে কারো কম ওঠে এবং কারো বেশি ওঠে। তো আপনি যখন চুল ওঠে আপনি অনেক টেনশন করেন যে এই চুলটাকে আমি কিভাবে পড়া বন্ধ রাখবো অথবা চুল গজানো কোনো মেডিসিন আছে কি নাই। অনেকে অনেকজন প্রশ্ন করেছে যে এরকম কোনো মেডিসিন আছে কি নাই। হ্যাঁ, চুল যেন না পড়ে যায় এবং চুল যেন গজায় সেরকম মেডিসিন আছে। তো আমি প্রথমে মেডিসিনের সাথে পরিচয় করে দেবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Floriz রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের পণ্য। আমাদের দেখা যাচ্ছে অনেকে ছেলে অথবা মেয়েদের মাথা থেকে চুল পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যখন আপনার চুলটি উঠে যায় গোড়ালি থেকে, দেখা যাচ্ছে চুলের গোড়ালিটি শুকনো থাকে, অথবা দেখা যাচ্ছে যে আঠালো ভাবটি থাকার দরকার ছিল সেটি দেখা যাচ্ছে নাই, নেই। তো এই চুল পড়া বন্ধ করতে গেলে আপনাকে Floriz ট্যাবলেটটি খেতে হবে। এটি খেলে দেখা যাবে যে আপনার যে চুলটি ঝরে পড়ছে এটি আর পড়বে না, দেখা যাবে ওখান থেকে আবার নতুন চুল গজাবে। Floriz ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে আপনাকে দিনে দুই বেলা খেতে হবে। এটি খেতে হবে আপনাকে দুই বেলা, সকালে এবং রাত্রে। এভাবে আপনাকে দেখা যাচ্ছে দুই মাস খেতে হবে। যদি আপনি দুই মাস খান তাহলে দেখা যাবে যে আপনার মাথা থেকে আর চুল পড়বে না। তখন দেখা যাবে নতুনভাবে চুল গজানো শুরু হবে। Floriz কোনো আপনার স্কিনের উপর কাজ করবে না। যেমন ইক্যাব আপনার চোখ, চুল, স্কিন বিভিন্ন সাইডে কাজ করে, কিন্তু Floriz শুধু চুলের জন্য কাজ করবে। দেখা যাচ্ছে অনেকের যাদের চুল দেখা যাচ্ছে উঠছে অথবা চুল গজাচ্ছে না, দেখা যাচ্ছে অনেকে মেয়ে মানুষের চুল উঠে যাচ্ছে, তো এটি হচ্ছে যাদের চুল উঠছে তারা এটি খেতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যখন শ্যাম্পু করছেন অথবা দেখা যাচ্ছে তেল দিচ্ছেন, দেখা যাচ্ছে অনেক আপনার মাথা থেকে চুল উঠে যাচ্ছে, অথবা আপনি কোনো সময় মাথায় হাত দিচ্ছেন, দেখা যাচ্ছে হাত ভরে চুল উঠে যাচ্ছে। তো এই চুল পড়া বন্ধ রাখতে গেলে আপনাকে Floriz ট্যাবলেটটি খেতে হবে। আমি আবারও খাওয়ার নিয়মটি বলে দিচ্ছি। এটি হচ্ছে দিনে দুই বেলা খেতে হবে, সকালে এবং রাত্রে। এভাবে আপনাকে খেতে হবে দুই মাস। আর Floriz আপনি শুধু চুলের কাজ করবে, এটি কোনো স্কিন, চোখ অথবা অন্য অন্য সাইডের যে ভিটামিন শর্ট থাকে মানুষের, এটি কোনো কাজ করবে না। এটি অনলি দেখা যাচ্ছে যাদের চুল ঝরে পড়ছে বা চুলের গোড়া দেখা যাচ্ছে শুকে যাচ্ছে, শুকে যাওয়ার পর উঠে যাচ্ছে, এটি এটি সেটি বন্ধ করে দেবে। চুলটাকে যেন চুল যেন না পড়ে এবং দেখা যাচ্ছে চুলের গোড়া থেকে যেন নতুন কোনো চুলের জন্ম হয়, এইরকম কিছুর কাজ করবে। আমাদের দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছেলে অথবা মেয়ে কম বেশি সবার মাথা থেকে চুল উঠে আসছে। যাদের মাথা থেকে চুল উঠছে তারা এটি খেতে পারেন। এটি খেলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজানো শুরু হবে। আপনি এটা দুই মাস খাবেন।